নেত্রকোনায় নারীর শান্তি এবং নিরাপত্তা বিষয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 1325 রেজুলেশনের ভিত্তিতে জাতীয় কর্মপরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে সভা হয়েছে। বিস্তারিত দেখুন নেত্রকোনা থেকে শরীফুল মোমেন খানের প্রতিবেদনে। বৃহস্পতিবার দুপুরে শহরের কাটলি এলাকায় বেসরকারি উন্নয়ন সংস্থা বাংলাদেশ নারী প্রগতি সংঘের প্রশিক্ষণ কক্ষে সংস্থাটির জাতীয় কর্মপরিকল্পনা বাস্তবায়নে গঠিত স্টিয়ারিং কমিটির এই সভা হয়। সংস্থাটির নেত্রকোনা কেন্দ্রের কেন্দ্র ব্যবস্থাপক মৃণাল কান্তি চক্রবর্তীর সভাপতিত্বে এবং স্টিয়ারিং কমিটির সমন্বয়কারী উন্নয়ন কর্মকর্তা কল্পনা ঘোষের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা গাজী মোবারক হোসেন, জেলা মহিলা বিষয়ক কার্যালয়ের প্রোগ্রাম অফিসার শাহজাদি শারমিন, উপজেলা আনসার ভিডিপি প্রশিক্ষক ইলোরা তাহসিনা, অধ্যক্ষ আনোয়ার হোসেন, শিক্ষক শিউলি চক্রবর্তী সহ অন্যান্যরা। সভায় জেন্ডার সমতা, উপজেলা পর্যায়ে নারী এবং মেয়েদের উপর সংঘাত ও সহিংসতার প্রভাব এবং শান্তি বিনির্মাণ প্রক্রিয়ায় নারীর অংশগ্রহণ নিশ্চিতকরণ, নারীর শান্তি ও নিরাপত্তার জন্য সহায়ক পরিবেশ সৃষ্টির লক্ষ্যে সচেতনতা কার্যক্রম জোরদার করার বিষয়ে আলোকপাত করা হয়।